দর্শক, আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি gtv পর্দায় Eid special couple celebrity show Chaka all in one detergent powder presents Tomar Amar Golpo। সাথে আছি আমি ফারজানা বিথী। আমরা সবসময় বিশ্বাস করি ভালোবাসায় ভালোবাসা দ্বিগুণ হয়, আর এই দ্বিগুণ ভালোবাসায় দুজন মানুষ যদি ভালোবেসে সারা জীবন কাটিয়ে দিতে পারে তাহলে কিন্তু মন্দ হয় না। আমরা সবাই ভালোবেসে ভালোবাসার মানুষটাকে আঁকড়ে ধরে রাখতে চাই, ভালোবাসতে চাই। তেমন দুজন মানুষকে নিয়ে আমাদের আজকের আয়োজন। আমাদের সাথে আছেন এই প্রজন্মের জনপ্রিয় পাওয়ার কাপল অনন্ত জলিল এবং Barsha. Eid Mobarak.
Eid Mubarak. Eid Mubarak.
Eid Mobarak.
Thank you so much both of you lovely people for giving me time. আপনাদেরকে দেখে আমার ভীষণ ভালো লাগছে এবং আমি বিশ্বাস করি দর্শকরা যারা আছেন ক্যামেরার ওপারে তারাও ভীষণ ভালোবাসায় আছেন। আপনারা কতটুকু ভালোবাসায় আছেন একটু জানতে চাই।
আমাদের হুম?
ভালোবাসার ওপর দিয়ে আছি।
ওকে, ভালোবাসার উপর দিয়ে আছি।
<chuckles>
বর্ষা আপু কিন্তু সুন্দর সুন্দর অ্যান্সার দেয় মাঝে মধ্যে। তো আপনাদের ভালোবাসাটা আসলে শুরুতে যেটা বললাম পাওয়ার কাপল, আপনারা দুজন একসাথে বিজনেস করছেন, দুজন একসাথে সিনেমা করছেন, দুজন যার যার জায়গা থেকে দুজন দুজনকে রিপ্রেজেন্ট করছেন। তো সেই জায়গা থেকে আমি বলবো you guys are the power couple আমাদের জন্য স্পেশালি। সো অনন্ত জলিলের কাছে জানতে চাই যে এবারের ঈদটা অনন্তর বর্ষার হাতের কোন খাবারটা খেয়ে শুরু হলো?
আমি তো বর্ষার পায়েসের ফ্যান।
হুম হুম
আমি ভবিষ্যতে চিন্তা করছি যে মানে যখন আমি বুড়া হয়ে যাব তখন একটা পায়েসের বিজনেস করব আর কি।
হ্যাঁ,
মানে ও পায়েস পাক করবে, আমি বিক্রি করব বর্ষার হাতের
বর্ষার হাতের পায়েস।
ও মজা করে বলে যে
পায়েস।
হ্যাঁ,
এক্সপোর্ট করব, বাইরে পাঠাবো।
হ্যাঁ, সত্যি।
এটা কিন্তু এই যে বিজনেসম্যান থিংকিং।
আবার
হ্যাঁ
আমাদের যে প্রবাসী ভাই বোনেরা বিদেশে থাকে তাদের জন্য এক্সপোর্ট করব পায়েস, বর্ষার পায়েস।
জি ভাই, আপনি তো বিজনেস আইডিয়া দিয়ে দিচ্ছেন ন্যাশনাল টেলিভিশনে।
হুম।
এগুলোই করে।
<chuckles>
আর হলো এরা না, সত্যি কথাই। আর ঈদের দিন যেটা হয় কি
আ
হ্যাঁ
যে বেশ তো কয়েক রকমের মিষ্টি থাকে, ও বলে কি আরে পায়েস দাও, আগে পায়েস খাবো।
হুম, আচ্ছা, পায়েসটা মানে ট্রেডিশনাল অনন্ত জলিলের জন্য, ইচ্ছা শুরু করবার জন্য।
মানে ওর, হ্যাঁ, ওর হাতের পায়েস আমার কাছে মানে বেশি ভালো লাগে। সারা বাংলাদেশে খাওয়াতে পারলে বিশ্বাস করাতে পারতাম সত্যি। ও কত ভালো পাকায়।
ও, এটা কিন্তু সো সুইট।
হ্যাঁ, তোমার এই আমার পায়েস নিয়ে একটা মজার কথা আছে, সেটা
<chuckles> হুম।
জি
হচ্ছে আমাদের বায়ার এসেছিল বাসায়, একজন হচ্ছে কানাডিয়ান আর একজন হচ্ছে স্কটিশ, স্কটল্যান্ডের।
জি হ্যাঁ হ্যাঁ,
মানে আমি জাস্ট ডিনারের পরে আমি বললাম যে একটু খাও, বলে এটা কি দিয়ে বানাইছো? আমি বললাম যে মিল্ক রাইস আর সুগার অ্যান্ড কোকোনাট। বলছে ওকে একটু টেস্ট করে দেখি কেমন। তো জাস্ট একটু টেস্ট করে নিচে খাইছে, এটা কি, আবার একটু নেই, এরকম আবার এরকম তিনবার এত করে নিয়ে নিয়ে ট্রাস্ট মি এমন ভাবে বাঙালিদের মতো খাচ্ছে, আমি অবাক হয়ে গেছি।
অল্প একটু নিয়েছে।
আমি বললাম দেখছো?
হ্যাঁ।
তখন বললাম আমি তো সবসময় বলি যে তোমার পায়েস সবাই লাইক করবে, মানে বিদেশিরা পর্যন্ত পছন্দ করে।
হ্যাঁ, আপনি বায়ারের কথা বলছিলেন, আমাদের মাথায় একটা ইন্টারেস্টিং গেম এসেছে। সেটা হলো ধরেন আপনি বায়ার এবং অনন্ত জলিল সেলার,
হুম,
এখন অনন্ত জলিলকে যদি ভালোবাসা বিক্রি করতে বলি বর্ষার কাছে, সে কিভাবে বিক্রি করবে একটু জানতে চাই।
মানে ভালোবাসা বিক্রি করব,
হ্যাঁ হ্যাঁ, আপনি প্রেম বিক্রি করবেন, প্রেম নিবেদন করবেন, কিন্তু বায়ার হিসেবে বর্ষা আছে, আপনি সেলার।
অ্যাজ এ বিজনেসম্যান কিছু আইডিয়া তো আছেই।
হ্যাঁ, আজকে এই তো।
You are my buyer now, isn't it?
হুম
<clears throat> ভালোবাসা আসলে এটা টাকা দিয়ে কিনা যায় না। এই জন্য যেহেতু আপনি আমার কাস্টমার, সেহেতু আপনাকে ভালোবাসার বিশ্লেষণটা একটু বুঝিয়ে বলি।
হুম
ভালোবাসা ট্রাস্টের উপরে নির্ভর করে। সুতরাং আপনি যখনই ট্রাস্ট করবেন তখনই ভালো বেশি বাসতে পারবেন, ভালোবাসা পাবেন। তো সুতরাং আপনি ভালোবাসাটা আমি আপনার কাছে দিতে চাই। এখন আপনি কত মূল্য দিয়ে কিনবেন সেটা আপনি জানেন।
এখন বায়ারের ডিসিশন,
<laughs>
বায়ার কিনবে কিনা এবং কিনলে কত মূল্য দিয়ে কিনবে।
হ্যাঁ, ওনার বিয়েটা আমার পছন্দ হয়েছে, তো ঠিক আছে আমি কিনবো, আমি ওনাকে 100% বিশ্বাস করি, সমস্যা নেই।
ওকে, প্রফিটটা কি কত রাখবেন একটু জানতে চাই যে দুজন মানুষ এত বছর সংসার করছেন, আমি অ্যান্সার পেয়েছি যে key to happy marriage life for you both is to balance both sided, মানে আপনিও জলিল ভাইকে ব্যালেন্স করেন, জলিল ভাইও
আসলে ব্যালেন্স করার এখানে
আর আমি আরেকটা কথা বলি, সবাই তো ধরেন যারা মিডিয়াতে আছে সবাই তো আর বিজনেসম্যান না, বিজনেস ওমেন না।
বর্ষাপুকে ব্যালেন্স করে কাজের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে। জি। হুম হুম
তে ওইটার জন্যে আমরা দুইজন একসাথে কাজ করি, বিজনেস করি, এটার জন্য একসাথে থাকি, এই জন্যে আমাদের মানে দুজনের মধ্যে কোনো সমস্যা হচ্ছে না, এইটা না।
হুম হুম
যদি দুইজনের মধ্যে অনেস্টি থাকে যে আমি কাজ করব, কাজের জায়গায় আমি কাজ করব, কাজের পরে তো আমার ফ্যামিলি আছে।
জি। হুম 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 হুম
আর এটা ছেলে মেয়ে দুইজন উভয়ই চিন্তা করতে হবে যে আমি কাজ করার পরে তো আমার ফ্যামিলি আছে, তো কাজের সময় যেটা আমি কাজ করছি তারপরে তো তাকে মনে রাখার দরকার নাই আমার, এবং তার নামটাও মনে রাখা দরকার নাই।
হুম ওকে।
He is not for my life.
আর আমাদের লাইফ স্টাইলটা এমন যে আসলে আমরা মানে রুটিনের বাইরে চলতে পারি না, চললে কিছুদিন হলে এলোমেলো লাগে বা উল্টাপাল্টা হয়ে যায়, কারণ আসলে কাজের লোকজন তো ওইভাবে তো এক্সট্রা আমাদের কোনো সময় নাই ওইরকম।
হুম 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 সময় নেই।
সর্বপ্রথম আমার কাছে যেটা মনে হয় যে আমার সততা আর হচ্ছে বলতে পারো আমার মাইন্ডসেট, যে কারণ আমার মাইন্ডটাকে তো আমি সেট করে ফেলছি যে আমার সামনের কাজগুলো, এই কাজগুলো সাজানো আগামী 5 মাস পরে, 6 মাস পর বা নেক্সট ইয়ার বা 5-10 বছর পরের কি, তো ওইভাবে চললেই তো তোমার দেখা যায় কমিটমেন্টের জায়গাটা স্ট্রং থাকে, সেটা ব্রেক করে না।
হুম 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 প্ল্যানিংটা করতে হবে, হ্যাঁ, স্ট্রং থাকে। ফারজানা বিথির গেস্ট হয়ে যে দুজন ভালোবাসার মানুষ এসেছেন তাদের সাথে কথা বলছি, আড্ডা দিচ্ছি এবং জানছি নানা অজানা গল্প আছে কিনা এখনো জানি না, তবে জানার চেষ্টা করবো। আছেন অনন্ত জলিল এবং বর্ষা। আপনাদেরকে নিয়ে এত এত ইন্টারভিউ হয়, সব জায়গায় আপনারা ভালোবাসার অনেক অনেক গল্প করে ফেলেন এবং আমার মনে হয় প্রথম দেখাটাও কয়েকবার হয়তো বা ইন্টারভিউতে বলেছেন, তারপরে যদি আজকে একটু প্রথম দেখা হওয়া কিংবা প্রথম যেদিন ভালোবাসা হলো দুজনের, হ্যাঁ, ভালোবাসার গল্পগুলো আসলে বারবার শুনতে ভালো লাগে।
এখন ওই কথা
অনেকেই আছে যে নতুন দর্শক হয়তো বা জানেন না আপনাদের ভালোবাসা কিভাবে হয়েছে।
না, সবাই জানে। আজকাল আমাদের ভিডিওর নিচে তো মানুষ লিখে দেখি 2-4টা কমেন্ট যে ছোট্টবেলা থেকে আপনাদের ফ্যান।
হ্যাঁ
মানে এই কমেন্টটা যখন পড়ি না, ও মাই গড, ছোট্টবেলা থেকে।
হ্যাঁ,
তার মানে ছোট্টবেলা থেকে মানে কি, I mean 10 বছর হলে তো মনে থাকে না, ওইটাও না, ধরো 10 বছর হলেই মোটামুটি মনে থাকে।
মানে ও আপনাদের সাথে সাথেই বড় হয়েছে। হ্যাঁ
আমাদের যেমন 10-11 বছর অনেক কিছুই মনে আছে। তো স্বাভাবিকভাবেই কারো বয়স যদি 10 ছিল, আর যখন আমি প্রথম সিনেমা শুরু করি 18 বছর বয়স, 17-18 যাই বলি না কেন, তো 7-8 বছর এটা কোনো ব্যাপার, এটা মনে হয়।
হ্যাঁ, হুম হুম,
তো ওইটা একই কথা, যে একই সাথে বড় হচ্ছি।
না, তারপর একটু একটু তারপর একটু জানতে চাই আপনাদের নতুন যখন ভালোবাসায় পড়লেন দুজন, তখনকার অনুভূতিটা কেমন ছিল? তখন কোনো স্ট্রাগল ছিল কিনা আপনাদের ভালোবাসায়, কোনো কনফ্লিক্ট ছিল কিনা, কেউ বাধা দিত কিনা?
আমাদের তো আসলে পরিচয় কাজের মধ্যেই পরিচয়।
হুম হুম
আর আমরা কিছু লুকাইও নেই কোথাও।
হ্যাঁ, পরিচয় তো কাজের মধ্যেই, আমার কাজ করতে করতেই একসাথে হয়ে যাওয়া, এই তো।
হুম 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 বলেন আপু, যখন প্রথম ভালোবাসি বলেছিল।
না, বাধা তো কিছু নাই, কারণ আমরা তো কেউই তো বাচ্চা ছিলাম না।
হুম, আচ্ছা, অনন্ত জলিল আপনাকে কিভাবে প্রপোজ করেছিল বিয়ের জন্য?
প্রপোজ করা লাগে নাই তো।
তাহলে আপনি চলে এসেছেন।
তো আরে বোকা, নিজেও তো বুঝো, রিলেশনশিপ থাকলে বেশ কয়েক বছর প্রপোজ করতে হয় বিয়ের জন্য।
হ্যাঁ,
এটা তো এমনি না না না, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং।
থাকে না যে দুজন তো ডিসিশন নিয়েছেন।
হ্যাঁ, এটা তো ডিসিশন তখন এভাবেই হয় যে আচ্ছা ঠিক আছে তাহলে আমরা এখন বিয়ে করি, ওকে কবে, কোন মাস, কি তারিখ, সুন্দর একটা ডেট দেখা, এই তো এইভাবেই তো প্ল্যান হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
প্রপোজ করার কি আছে আবার?
আচ্ছা, ভালোবাসি কে আগে বলেছিল যে আমার তোমাকে পছন্দ?
আমি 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 আমি
হ্যাঁ হ্যাঁ,
কেন বলিনি আগে?
বর্ষা ফার্স্ট বলেছে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিভাবে বলেছিল অনন্ত জলিল মনে আছে? আর সে সেদিন কি কাপড় পরা ছিল দেখি আপনার মনে আছে কিনা? পরীক্ষা আপনার আজকে, এখন মনে করার চেষ্টা
মনে নাই মনে হয়,
কি কাপড় পরা ছিল এটা সত্যি মনে নেই।
করতেছে। কি কালার
ওইসব মনে নেই।
না, এটা মনে নেই।
আপুর মনে আছে?
তবে ওর কিন্তু অনেক কিছু মনে থাকে, লাইক 10 15 20 বছর, 20 না সরি, মানে কতদিন, 16 বছর তো হবেই দুজনের পরিচয়, 16-17 তো হবেই।
হ্যাঁ হ্যাঁ, 17 বছর।
এই শুরুর দিকেও যে কোথা থেকে কি গিফট কিনে দিছে, ইভেন এটা কোত্থেকে কিনছে এইটা মনে আছে ওর।
ওগুলো মনে আছে আপু, ওগুলো তো টাকা গেছে, এর জন্য মনে আছে, বিজনেসম্যান না, ওগুলোতে তো টাকা গেছে, এর জন্য ওগুলো মনে আছে। আচ্ছা, একটু জানতে চাই যে এত ভালোবাসা আপনাদের দুজনের মাঝখানে থাকে না একজন আরেকজনের এই ব্যাপারটা বা এই মানে জিনিসটা খুবই বিরক্ত লাগে, আপনি চান এটা তার পরিবর্তন হোক। সো অনন্ত জলিলের কোন ব্যাপারটা আপনার খুব অ্যানোয়িং লাগে?
ভাই এত বছর পরে এসে কোনো পরিবর্তনের কোনো কিছু নাই।
হুম, হুম।
থাকে না, এখনো সুযোগ আছে। আচ্ছা তুমি বলো, চেষ্টা করব। থাকে না গোসল করে সে টাওয়েল বিছানার উপর রেখে দেয় নাকি, এগুলো করে কিনা, এরকম কিছু আছে?
না, এটা তো জীবনেও সে এগুলো করে না। সে খুব গোছানো, আমি একটু অগোছালো, বাট সে খুব গোছানো এইসব দিক থেকে।
হুম। আচ্ছা, বর্ষা এরকম কিছু আছে যে
না,
না, না, না।
অ্যানোয়িং লাগে?
ফালাই টালাই রাখি না কোথাও, বাট একটু রাখি টুকটাক, মানে বিদেশে গেলে একটু রাখি।
ওকে। হুম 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 হুম।
ও আবার ওখানেও পছন্দ করে না। মাঝে মধ্যে আমি বলি যে দূর বিদেশে আসছি, হোটেল রুমে কি এত পরিপাটি গোছায় রাখা যায়, তারপরেও
আরে তো হোটেল, হ্যাঁ।
আমি হোটেল রুম থেকে যখন রুম থেকে বের হই তারপরও একদম গোছানো থাকতে হবে।
কি
কারণ হচ্ছে নাহলে ধরেন একটা হাউসকিপার, যারা হাউসকিপিং আসে ওরা প্রথমেই চোখ করবে এটা এখানে ওইটা এখানে,
বলে যে ওরা আসলে কি বলবে, রুমের মধ্যে কি নোংরা। হ্যাঁ
হুম।
মানে নর্মালি আমার এটা নাই, আমার ক্যারেক্টারের মধ্যেই নাই।
না, you paid for it.
আবার ধরেন ওয়াশরুমে বেসিনে মুখ ধোয়ার পরে মানে কেন পানিটা কেন দেখা যাবে, আমি যখন ইউজ করবো এত সুন্দর করে পানি মুছে টুছে আমি বের হব,
হ্যাঁ, তাহলে আমার মনে হয় অনন্ত জলিল প্রথম পুরুষ যে এত গুছানো।
হ্যাঁ মানে একদম পানি
না, খুব
হ্যাঁ,
এমন মুছে বের হব যে এখানে কেউ গেছে আগে এটা যে না বোঝা যায়।
গোছানো খুব।
না বুঝে একটু জানতে চাই যে অনন্ত জলিল বর্ষাকে হায়েস্ট কোন জিনিসটা ভালোবেসে গিফট করেছেন যেটাতে বর্ষা সব থেকে বেশি খুশি হয়েছিল?
সন্তান
ওরে বাবারে।
আল্লাহ তাআলা দিয়েছেন,
এর চাইতে এটা আল্লাহ তাআলা দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এইটার চেয়ে বেশি খুশি হওয়ার কথা আর
তাহলে তো আমরা পেতাম না।
ওকে।
কিছু দিয়ে।
আর এটা সত্যি,
আপনি অনন্ত জলিলকে এমন কি সারপ্রাইজ দিয়েছেন আপনার মনে হয় যে এটা সে সারা জীবন মনে রাখবে?
এটাই যে আমি মা হয়েছি, বা আমি বেবি হবে।
এটাই। ওকে, দুজন দুজনের মানে কেউ কাউকে কমপ্লিমেন্ট দেয়া ছাড়বে না। হ্যাঁ, এটাই হলো ভালোবাসা।
জীবনেও ছাড়বে না, কখনো ছাড়বে না,
হ্যাঁ, কেউ পারবে না আপনাদেরকে, মানে আপনাদের কাছ থেকে আলাদা অ্যান্সার নেওয়া পসিবল না। আমি যদি, আমার মনে হয় যে আপনাকে যদি আলাদা ঘরে রেখে, তাকে আলাদা ঘরে রেখে দুইজনকে আলাদা কোয়েশ্চেন করা যায়, তাও কোয়েশ্চেনের অ্যান্সার এক আসবে।
কিছুই না। তখন তখন না না, তখন উল্টা আরো বেশি বলা শুরু করবে আমি সামনে না থাকলে আমার সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন আমিও উল্টা আরো বেশি বলা শুরু করবো, আমরা এমনই।
কমন একটা গেম আছে, সেটা হলো যে অনন্ত জলিল কানে হেডফোন পরবেন, আমি খুব জোরে গান বাজাবো, আপনার ওনাকে বুঝিয়ে বলতে হবে যে শব্দগুলো আমি আপনাকে বলবো। রেডি?
ওকে, গান গান বাজে, গান গান কি গান, কি গান বাজে?
কি গান? কি গান? কি গান?
ঢাকার পোলা? ও ওকে,
ওকে, তোমাকে না দেখলে আমার বুক ধরফর করে।
এটা কেমনে বুঝাবো? তোমাকে না দেখলে আমার বুক ধর ফর করে।
তোমাকে দেখলে আমার বুক ধরপড় করে, এরকম কিছু, এরকম কিছু।
আরেকটু, আরেকটু
আরেকটু, তোমাকে আমার না
হ্যাঁ,
না দেখ।
দেখলে বুক ধরফর করে।
তোমাকে আমি না দেখলে বুক ধরপড় করে, এরকম।
ইয়েস,
Yes yes yes
এক কথায় কি করে পেরে গেলেন আপনি? আপনি শুনতে পাচ্ছেন না তো?
না না,
সেকেন্ড আপু বলেন, মারবো এখানে পড়বা গিয়া বাড়িতে।
মারবো এখানে পড়বা গিয়ে একদম বাড়িতে।
কি মাইরা আকাশে পাঠাই দিব?
<laughs> মারবো এখানে পড়বা গিয়ে বাড়িতে।
শোনেন
এমন মারবো ফুটবলের মতন উঠাই কি, এটা বুঝি নাই।
না, শোনেন শোনেন,
আচ্ছা,
মারবো এখানে
মারবো এখানে পড়বি শ্মশানে, এরকম।
বল।
পড়বা বাড়িতে।
মারবো এখানে পড়বি দেয় বাড়িতে।
Yes yes
yes.
Okay Okay okay, বাড়িতে।
yes yes.
আমার বয়স 12 কি 13, মা বলে আরো কম।
আমার বয়স 12 কি 13, কিন্তু আমার মা বলে আরো কম।
আরেকবার,
আমার বয়স 12 কি 13, কিন্তু আমার মা বলে আরো কম।
আমি,
আমার বয়স 12 কি 13, কিন্তু আমার মা বলে আরো কম।
এটা কমপ্লিকেটেড মনে হচ্ছে।
আমার আমার
আমি আমার
বয়স 12 কি 13।
আমার বয়স 12-13,
ইয়েস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা বলে
কিন্তু মা বলে আরো কম।
আমার বয়স 12-13, মা বলে আরো কম।
yes.
Yes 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 yes.
okay Okay.
ওকে, তিনটা তিনটা, কংগ্রাচুলেশনস।
ওরে বাবা, কান ঝালাপালা করে দিয়েছে আমার।
আমরা এবার বর্ষার কাছে যাব। কার গান?
এটা মোস্ট welcome, আমারই গান।
তোমাকে ছাড়া আমার চলেই না।
তোমাকে ছাড়া আমার চলেই না,
হ্যাঁ,
হ্যাঁ,
তোমাকে ছাড়া আমার চলেই না।
তোমাকে তোমাকে ছাড়া আমার চলে না।
ইয়েস।
ইয়েস।
ওই যে ও
ভাইয়া, অসম্ভবকে সম্ভব করাই অনন্তের কাজ।
অসম্ভবকে সম্ভব করা অনন্তর কাজ।
অনেক কিছু পড়া।
না, আবার দেখো, অসম্ভবকে সম্ভব করা অনন্তর কাজ।
ও, অসম্ভবকে সম্ভব করা অনন্তর কাজ।
ওকে।
ভাইয়া বলেন, বাসায় চলো পায়েস খাওয়াবো।
তাড়াতাড়ি বাসায় চলো পায়েস খাবো। তাড়াতাড়ি বাসায় চলো পায়েস খাবো।
আমি বলছি না,
এই শোনার চেষ্টা করতেছে। হ্যাঁ, শোনার চেষ্টা, দেখেন দেখেন।
ওকে, তাড়াতাড়ি বাসায় চলো পায়েস খাবো।
শুনতেছে। তাড়াতাড়ি বাসায় চলো, খিদা লাগছে, ভাত খাবো।
ভাত খাবো। ওকে, মোটামুটি তো হয়েই গেছে।
পায়েস পায়েস।
পায়েস, ও বাসায় চলো পায়েস খাবো।
পায়েস খাবো, পায়েস খাবো।
খুলে ফেলেন।
Oh my God,
Thank you so much. দুইজনে তো কিউট, আল্লাহ।
আমি মনে করছি আর খিদে লাগছে, রাত হয়ে গেছে, ভাত খাবে, বাসায় চলো।
ওকে আপু, আমাদের কাছে কিছু কোয়েশ্চেন্স আছে। আমরা যখন প্রোমো ছেড়েছি gtv র পর্দায়, দর্শক জেনেছে যে অনন্ত এবং বর্ষা আসবেন আমাদের আয়োজনে, তখন দর্শক আপনাদের কাছে কিছু জানতে চেয়েছে, সেখান থেকে কিছু কোয়েশ্চেন করব।
হুম।
কে বেশি সরি বলে? বর্ষা যদি একদিনের জন্য অনন্ত হতেন এবং অনন্ত যদি একদিনের জন্য বর্ষা হতেন, তাহলে আপনাদের মধ্যে কি ধরনের ঝামেলা হতো?
ও ঝামেলা হতো মিন্স আমি এই লোড এই প্রেশার নিতে পারতাম না, ও যেটা নেয়। ট্রু।
প্রত্যেক নারী তার বিবাহ জীবনে বলে, আমি বলেই তোমার সংসার করে গেলাম, এটি বর্ষা কখনো বলেছে কিনা?
কি বলে, কি বলে?
আমি বলে তোমার সংসার করছি, অন্য কেউ হলে জীবনে করতো না।
না, এগুলো বলে না।
দুজনের মধ্যে কে বেশি চালাক?
আমরা চালাক না, আমরা কেউ না, আমরা বোকাও না, আমরা চালাকও না, আমরা হচ্ছে সৎ।
বোকা। ওকে, যে কোনো মানুষের তো একটা হিউম্যান কাইন্ড থাকে, নেচার থাকে, যে ওর এই জিনিসটা আমার সব থেকে বেশি কিউটেস্ট লাগে, সেটা অনন্তর কি এবং বর্ষার কি? অনন্তর কাছে আগে জানতে চাই।
ওর মানে সত্যি বলি আমি, মানে বাড়ায় বলছি না, ওর সবচেয়ে বেশি হলো ও ট্রাই করে আমাকে অনেক কিছু খাওয়ানোর জন্য।
হুম হুম
ও নিজে থেকে খেলে ওর ভালো লাগে।
হুম হুম
মানে ধরেন আমি যদি কোনোদিন নাস্তাও খাই, ও এইটাও ওর ভালো লাগে যে ও বানাই দিচ্ছে, এটা রেডি করে দিচ্ছে তাড়াতাড়ি।
হুম।
আর আমি তো সময়ই দিই না, তাড়াতাড়ি করে গোসল করেই।
She loves to cook for you.
হ্যাঁ,
বর্ষাপুর কি ভাল লাগে অনন্ত জলিলের? সব থেকে বেস্ট ক্যারেক্টারিস্টিক্স কোনটা লাগে যে ও এরকম?
ওর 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 সততা।
সততা। Okay, thank you so much দুজন মানুষকেই এত সুন্দর করে আমাদের সময় দিয়েছেন। একটু দর্শকদের উদ্দেশ্যে যদি ছোট্ট করে আপনি বলতেন।
অনেকদিন ধরে আমরা ছবি দিতে পারছি না, এটা দুর্ভাগ্য বলতে পারেন। নেত্রী the leader আমরা করলাম, 70%-এর মতন কাজ করে এখন করতে পারছি না সময়ের অভাবে। আবার একটা শুটিং করলাম দেশের মুভির, সেটা হচ্ছে অপারেশন জ্যাকপট, সেটাও অলমোস্ট 70%-এর মতন হয়ে রয়ে গেল। ইনশাল্লাহ আমরা ট্রাই করব নেত্রী the leader ছবিটা এই বছর দেওয়ার জন্য। আর ব্যবসা বাণিজ্য নিয়ে আসলে অনেক বিজি। আপনারা সবাই ভালো থাকুন এবং ঈদের যে ছুটিটা ফ্যামিলির সাথে উপভোগ করুন আর ফ্যামিলিকে বেশি বেশি ভালোবাসুন। সবাইকে ঈদ মোবারক।
Thank you so much Ananta Jalil. বর্ষার কাছে একটু শুনতে চাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
ঈদ চলছে, ঈদের ছুটি, সবাইকে ঈদের শুভেচ্ছা আবারও, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন।
Thank you so much. আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এরকম 17 বছরের সংসারের গল্প করেছি, 14 বছর, আচ্ছা 17 বছর, আচ্ছা এই তো 17 বছরের ভালোবাসার গল্প আমরা শুনলাম।
সংসার আর 14 বছর হচ্ছে, আর পরিচয় 17 বছর।
এরপরে আরো একবার বসবো নিশ্চয়ই আরো 17 বছর পর 34 বছরের ভালোবাসা নিয়ে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এরকম করে বাড়তে থাকুক আপনাদের সময়টা, ভালোবাসায় বুধ হয়ে থাকেন আপনারা দুজন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ দেখছিলেন gtv র পর্দায় সেলিব্রিটি কাপল শো চাকা all in one detergent powder presents তোমার আমার গল্প। সাথে ছিলাম আমি ফারজানা বিথী। নিশ্চয়ই আজকের ভালোবাসার গল্প আপনাদের আরেকটু ভালোবাসার সুযোগ করে দিয়েছে। আশা করছি ভালোবাসায় ভালোবেসে ভালোবাসাকে ভালোবাসায় রাখবেন, তবেই ভালোবাসা থেকে যাবে। শুভরাত্রি।